আসসালামু আলাইকুম। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে আমি একটা গান লিখেছি, সেই গানটা আমি আপনাদেরকে শোনানোর জন্য বলতেছি। আমি দেব না দেব না বৃথা আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার দিক নির্দেশনা। আমি দেব না দেব না বৃথা আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার দিক নির্দেশনা। রংপুরেতে আবু সাঈদ, ঢাকায় মুগ্ধ ফারহান সোনায়, আরো কত ভাইরাই আছে নাম জানাই আমার নাম জানা। রংপুরেতে আবু সাঈদ, ঢাকায় মুগ্ধ ফারহান সোনায়, আরো কত ভাইরাই আছে নাম জানাই আমার নাম জানা। তার ভিতরে রক্তে ভেজা, তার ভিতরে রক্তে ভেজা বোনের বুকখানা, আমার বোনের বুকখানা। আমি দেব না দেব না বৃথা আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার দিক নির্দেশনা। আমি দেব না দেব না বৃথা আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার দিক নির্দেশনা। বুক পেতে দিয়েছিল রক্ষাকারীর দিকে, একবারও নাই দুইবারও নাই, তিন চার গুলি করে ভাইরে, তিন চার গুলি করে। বুক পেতে দিয়েছিল রক্ষাকারীর দিকে, একবারও নয় দুইবারও নয়, তিন চার গুলি করে ভাইরে, তিন চার গুলি করে। রক্ষকে হয় ভক্ষকারী, রক্ষকে হয় ভক্ষকারী, ছিল না মোর জানা, বাইরে ছিল না মোর জানা। আমি দেব না দেব না বৃথা আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার দিক নির্দেশনা। আমি দেব না দেব না বৃথা আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার দিক নির্দেশনা। বাংলার বাতাসে আমি কাঁচা গন্ধ শুকেছি, শহীদের রক্তে বলে বাংলা করো ঠিক বাইরে, বাংলা করো ঠিক। বাংলার বাতাসে আমি কাঁচা গন্ধ শুকেছি, শহীদের রক্তে বলে বাংলা করো ঠিক ভাইরে, বাংলা করো ঠিক। আর দিও না মায়ের বুকে, আর দিও না মায়ের বুকে এমন যন্ত্রণা, বাইরে এমন যন্ত্রণা।
আমি দেব না দেব না বৃথা, আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার দিক নির্দেশনা। আমি দেব না দেব না বৃথা, আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার দিক নির্দেশনা।